জানাই দিলাম আমার পছন্দের, হ্যাঁ সত্যি idhika paul আমার ক্রাশ, এটা আমি জাস্ট কি আর বলবো। হ্যাঁ, সেই idhika paulকে নিয়ে আজকে রিভিউ দেবো, আজকে কিরকম হবে সেটা আপনারা ধরে নিছেন, পজিটিভ ছাড়া নেগেটিভ কোনো কথা হবে না এখানে। দেখেন ভাই, idhika paul positive কেন বললাম, নেগেটিভ হবে না কেন সেটাও আমি ব্যাখ্যা করতেছি আপনাদেরকে। দেখেন একটা বিষয় আপনারা ভালো করে খেয়াল করবেন এবং লক্ষ্য করবেন, খাদানের সাথে যুক্ত হয়ে গেছে idhika paul, এর আগে না, shakib khanের পরে। দেখেন প্রিয়তমা, আজকে প্রিয়তমা টাইগার মিডিয়া আজকে থেকে একটা বিতর্ক, মানে সাকিবিয়ানদেরকে নিয়ে এবং shakib khanের যে সং প্রিয়তমা, অসাধারণ একটা গান, টাইগার মিডিয়ার মধ্যে 3 মাসের মধ্যে 100 মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছে, যেটা ভাবার বাইরে ছিল বাংলা গানের মধ্যে। তারপরে সবচেয়ে কথা হলো, তারপরে যে ভার্সেটাইল মিডিয়া, এইখানে এখন প্রিয়তমাটা 12 মিলিয়ন ভিউ, ঠিক আছে। তারপরে যে বঙ্গ যে মিডিয়া আছে সেইখানে এসে 47 মিলিয়ন ভিউ, না সরি 37 মিলিয়ন ভিউ। তো তারপরে আপনার রাজকুমার যে সঙ্গের গানগুলো, এইগুলো এইরকম। আসলে shakib khanের সবচেয়ে আমি মনে করি এই গানগুলা এবং idhika paulের সাথে যে গান কয়টা, এই কয়টা ব্যাপক জনপ্রিয়তা সোশ্যাল মিডিয়ার মধ্যে পাইছে। একেবারে যে shakib khanের গ্রহণযোগ্যতা মানে সোশ্যাল মিডিয়ায় আছে না নাই সেটা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা আজকে প্রিয়তমা না, আজকে আমরা khadaan নিয়ে কথা বলবো। আজকে আমরা সেই দেবকে ওই ফিল্ডার পাই না কেন রে ভাই, দেবকে আসলে ফুরিয়ে গেছে। দেবের একটা চ্যালেঞ্জ, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো khadaan। khadaan যদি ফ্লপ হয় তাহলে কোনোভাবে সেই দেবকে আর ওই খাদে থেকে টাইনা তোলা সম্ভব না। যে khadaan বানাইছে সেই khadaan দিয়ে সে খাদে চলে যাবে, আর যদি ওই khadaan থেকে বাইরে আসে, ভাই কমার্শিয়াল একটা সিনেমা বাঙালি যারা আছে মোটামুটি আমরা সবাই পছন্দ করি এবং লাইক করি, সেই সিনেমাগুলো ভালো লাগে সবার ক্ষেত্রে। দেখেন idhika paul যেখানে আছে, দেব আছে, ওইখানে তো নষ্টামি সিনেমা নাই, এটা তো ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা হতে যাচ্ছে এবং সুন্দর একটা এন্টারটেনমেন্ট। আর হ্যাঁ, এই যে সম্প্রতি যে রাজার রাজা গানটা পুরো জাতা অবস্থা, দেবকে আমি জাস্ট এরকম খারাপ অবস্থা কোনো গানে দেখি না, কেননা আগের আমরা সেই পাগলুকে কেন জানি খুঁজে পাই না। আমরা এক সময় ভাই বাংলাদেশের 50% এখনকার আমার বয়সে যে ছেলেগুলো আছে, একটা সময় ওই পাগলু ছাড়া কোনো কিছু বোঝে নাই, যে ছেলেগুলা সব সময় জিদ্দা এবং দেবদার যে গানগুলো শুনছিল সেই সময় রংবাজ বলেন, কি অন্য লেভেলের একটা হাইট ছিল, ওগুলো গান আসা মানে পুরো হিট, পুরো সবারই ফোনে এগুলো গান বাজতো কলকাতার। এখন কেন বাজে না? যদি বাজতো তাহলে দেব আর জিতের আজকে এই অবস্থা হতো না। দেখেন আজকে shakib khan কিন্তু shakib khanকে ছাড়িয়ে গেছে, দেব আর জিৎ কিন্তু তাদের যে ফাড়াটা সেটা কাইরা উঠতে পারছে। একটা সময় দুইজনে অনেক বিজনেস করতো, পুরা কলকাতা কাঁপাইতো ইন্ডাস্ট্রি। দেখেন টলিউড পাড়ায় ওই ধরনের আর কোনো বড় সুপারস্টার নাই, দেবজিতের পরে আর কেউ নাই। প্রসেনজিৎ দা ছিল, তার কেরিয়ার শেষ, ঠিক আছে। তো এখন আমাদের দেবদা আবারও কি ওইভাবে ফিরে আসবে? এই যে দেখেন যে সংডার সম্পত্তি মুক্তি পাইছে, হায়রে বিয়ে, তো এই যে যিশুদা এবং দেবদার যে ডান্স, যে রোমান্স যাই বলেন, এটা বিয়ার মানে মানে এন্টারটেনমেন্ট একটা সং। তো এইখানের মধ্যে দেবের ডান্সগুলো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন কি বিন্দাসের মতো হয়, তার শরীর ঝোলানো বলেন, তার মাজা দোলানো বলেন, আর শরীরের ভঙ্গিমা বলেন, সবকিছু মিলে কিন্তু আগের যে ফিলটা সেটা পায় না। তবে যথেষ্ট ভালো হয়েছে, আমি মনে করি রাজার রাজা সেই এই যে হায়রে বিয়ে হবে এই সংটা যথেষ্ট ভালো হয়েছে এবং দেব একটা কামব্যাক করতে যাচ্ছে আমি মনে করি এই khadaan দিয়ে। idhika paul হলো তার জন্য, দেবের জন্য আমি মনে করি আশীর্বাদ হয়ে আসছে idhika paul। তার কারণ shakib khanেরও আশীর্বাদ হিসেবেই আমি মনে করি idhika paul ছিল।
কারণ ভাই সব আর্টিস্টকে নিয়ে সব সিনেমা হিট হয় না, আপনারা যাই বলেন, ডাইরেক্টর মনে করেন আপনার পরিচালক, প্রযোজক, এগুলো যাই বলেন না কেন, সবারই অবদান তো আছে। দিন শেষে তারপরে লাখ একটা কথা বলে আসেন, বাংলায় একটা লাখ ফেভার করার কথা আছে, কোনো কোনো আর সবার দ্বারা কি সব ব্যবসা হয়? কার কাছে কাছে এগুলো ফেভার করে না, তাদের সাথে যায় না। তো আসলে দেব যদি ঘুরে দাঁড়ায়, এইবারই একটা সুযোগ, সেটা হলো khadaan দিয়ে, এই khadaan দিয়ে যদি সে উঠতে পারে, ভাই বিশ্বাস করেন আগের ডান্সগুলো দেখেন দেবের, অস্থির না? আমি কি ভুল বলতেছি? দেখেন তার শরীরটা সবকিছু অন্য লেভেলের ছিল। shakib khan কিন্তু ঠিকই তাকে ভেঙে চুরে আবার সেই জায়গায় নিয়ে গেছে, আমরা যে জায়গায় দেখতেছি, কিন্তু দেব পারতেছে না, জিদ্দা কিন্তু ওইভাবে পারতেছে না।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি,
দেখেন এখনকার শরীরের মানে ভঙ্গিমাটা আছে না, সেটা আপনারা দেখছেন,
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায়রে বিয়ে হলো কেনে।
দেখলেন তো, ওইভাবে কিন্তু আর শরীরের জোশ চলে আসে না। কারণ দেবদা জিৎদার মনে করেন শরীরের একটা বয়স হয়েছে, হ্যাঁ shakib khan এরও একটা, shakib khan যে কচি তার এটা না, বয়স হয়েছে, কিন্তু তারপরেও তাদের কেরিয়ার একটা দিকে চলে গেছে, shakib khan এর কেরিয়ার কিন্তু আরেক দিকে গেছে। আমি এখানে বাংলাদেশি একজন কি ছেলে হিসাবে যে আমি shakib khan কে মানে বেশি ভাবে দেখবো, বড় করে বলবো তা না রে ভাই, আমি সত্য যেটা রিভিউ সেটা দিতে আসছি এবং idhika paulকে নিয়ে কথা বলতে আসছি। এই দেখেন আমাদের বাংলাদেশে কেন এতগুলো বাংলাদেশের নায়িকা তো অভাব নাই, আজকে পূর্ণিমা শাবনূরের পর বাংলাদেশে অনেক নায়িকা আসছে, আমাদের অপু বিশ্বাস থেকে শুরু করে তারপরের যে ধাপটা, অপু বিশ্বাসের পরের যে ধাপটা, কেউ কি টিকতে পারছে সোশ্যাল মিডিয়ায়, মানে একটার পর একটা সিনেমা হিট দিতে পারছে অথবা সফল হয়েছে, হইতে পারেনি, সবগুলো ব্যর্থ। তো দেখেন এর কারণে shakib khan কিন্তু সাদে, মানে একটা কথা আছে সাদে বিলে গাছে ওঠে না, তো ওই উপার বাংলা থেকে নায়িকা নিয়ে আসতো না। idhika paul উনিও নিজেও ভাবে নাই বলে আমার লাইফে এরকম মেগাস্টারের সাথে একটা সিনেমা করতে পারবো, সেই সিনেমাটাই আবার পুরো মোর সেন্স করে দেবে বাংলা ইন্ডাস্ট্রি। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো আমরা যে কাজের কথা যাইতেছি, idhika paulের চেহারা কীরকম, ফিটনেস কীরকম, idhika paul দেখতে কীরকম, idhika paulকে একটা সময় মানুষ আমাদের অডিয়েন্স বাংলাদেশের চাকমা অমুক তমুক মেলা কিছু বলছিল, যখন গানগুলো আসলো ভাই সিনেমা দেখে তো পুরো থ, আমি পুরো থ হয়ে গেছি, বলি এত সুন্দর অভিনয় করতে পারে মেয়েটা, তার আমি মুগ্ধ হয়ে গেছি। তো এইখানেও তার গ্রামের যে অভিনয় আছে, দেবের সাথে যে ললিতা, সেই ললিতা একটা ক্যারেক্টারে সুন্দরভাবে গ্রামের মেয়ে হিসাবে সে ফুটিয়ে তুলবে এখানে তার অভিনয়। আর অভিনয় নিয়ে idhika paulের কোনো প্রশ্ন তোলার সুযোগই নেই। আমি মনে করি যে idhika paulের যে অভিনয়, মানে তার যে কথা বলার ডায়লগ, তার যে শরীরের ভঙ্গিমা এবং এত সুন্দরভাবে ফুটিয়ে তোলে, আমি জাস্ট এইটা শুধু আমি দেখতে পাই শাবনূরের কাছে। আমাদের যে এপার বাংলার যে শাবনূর সুপারস্টার, যাকে shakib khan এর তৈরি করার কারিগর সেই শাবনূর আপা, সেই শাবনূর আপাকে যদি আপনারা কারো যদি মানে সন্দেহ হয় তার সিনেমাগুলো দেখেন, অভিনয় মানে মানে লজ্জা পাবে বলে এটা কি করলো, মানে একটা ক্যারেক্টার এত সুন্দরভাবে ফুটিয়ে তোলে, সেটা শাবনূরকে না দেখলে বুঝতেই পারতাম না বলে এত সুন্দর ক্যারেক্টার করতে পারে, একটার মধ্যে একক প্যাটার্নের অভিনয় করছে শাবনূর। তো এইখানে আমি তারপরে আমি যদি কোনো অভিনেতা যেটা সত্যি আমার ভালো লেগে থাকে সেটা হলো idhika paul। Idhika paul এত সুন্দরভাবে অভিনয়টা ফুটিয়ে তোলে এবং তার কথা বলার ধরন, এক্সপিরিয়েন্স এবং শরীরের গঠন। আর হ্যাঁ, তার হাইট নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না, এটা একটা বড় ফ্যাক্ট। এখনকার নায়িকাগুলো ঠিকঠাক হাইট যদি থাকে তার অভিনয় হয় না, আর অভিনয় হলে তার হাইট হয় না। তো এই হিসাবে idhika paul কিন্তু পারফেক্ট একটা মেয়ে, তার চেহারা ফিটনেস সবকিছু ঠিক আছে। তো মাগার পুরো অস্থির লাগে। তো রোমান্টিক গান কিন্তু দেবের সাথে আসতে আসতে, তো এটা আসলে সব থেকে আমি মনে করি সেই গানটাই হবে সবচেয়ে জনপ্রিয় এবং এপার বাংলা ওপার বাংলা কাঁপাবে। কেননা idhika paulের একটা অডিয়েন্স কিন্তু বাংলাদেশে আমাদের তৈরি হয়ে গেছে, যাই বলেন না কেন। আগে সিরিয়ালের অডিয়েন্স ছিল না বলতে না, আমাদের মা বোনরা তো সিরিয়াল নিয়ে পড়ে থাকে, তো সিরিয়ালের একটা অডিয়েন্স ছিল। তো এখন shakib khanের সাথে সিনেমা পড়ার পর সবারই প্রিয়তমা হয়ে গেছে idhika paul। তো এই হিসাবে একটা idhika paulের ব্যাপক একটা 80% অডিয়েন্স আছে বাংলাদেশে আমাদের। তো যখন khadaanের যে গানটা রোমান্টিক গান আসবে দেবের সাথে, ভাই কি বলবো, সেটা একদিনে মিলিয়ন ক্রস করবে। হয়তো আজকে দুই দিনে তিন দিনে, এই যে দেখেন এই দুই দিনে ইয়া তিন দিনেই হাইরে বিয়ে হবে সংটার মিলিয়ন। এটা একটা ভালো গান ছিল, বিয়ে বাড়িতে বাজার মতো একটা গান। তো ওই হিসাবে একটা কিন্তু মানে ভালো একটা সাড়া পাইছে। তো আমি মনে করি যে রোমান্টিক গানটা আসবে, এটা কিন্তু শুধু বিয়ে বাড়ি না ভাই, এটা হেডফোন দিয়ে ঘুমানোর সময় শুনবে, শুয়ে থাকলে শুনবে, যখন ভালো লাগতেছে তখন বাইর করে শুনবে। তো এর কারণে গানটার হাইট অন্য লেভেলে চলে যাবে। এটার মধ্যে কিন্তু এক্সাইটেড থাকবে সাকিবের না, বিশেষ করে idhika paul ওইখানে আছে দেখবেই। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা চাই idhika paul আরো আগায় যাক। সবচেয়ে বড় কথা হলো বরবাদ দিয়ে তো পুরো মাথা নষ্ট করে দেবে, পুরো কলকাতাবাসীর মাথা নষ্ট করে দেবে। আপনারা শুধু shakib khanের যারা নাক সিটকেন এখনো ভাই, তাদেরকে বলি তার অভিনয় যদি দেখেন আপনারা থ হয়ে যাবেন, কেননা সে আগের shakib khan নাই রে ভাই, সে অভিনয় এত সুন্দরভাবে করে, এখন অভিনয় সে লজ্জা পায় shakib khanকে দেখলে এখন। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা যে দেবের যে khadaan অবশ্যই আমরা মুক্তি পেলে দেখবো বাংলাদেশে। আর হ্যাঁ, আমি যদি এভারেজ যদি khadaan যে টেক্কা যে অবস্থা, মুখ থুবড়ে মানে যাতা একটা অবস্থা সিনেমা, আমি দেখেই আপনাদেরকে রিভিউ দিছি আমার চ্যানেলে, দেখে যে টেক্কার যে রিভিউটা দিছিলাম, আমি আগেই বলে দিছিলাম যে সিনেমার গল্প তেমন ঠিকঠাক না, আর এই ধরনের সিনেমা মানুষ ইয়ং পোলাপানদের টানে না। আর এই khadaan কিন্তু ভাই ইয়ংদের জন্য, কেননা তারা অ্যাকশন মাসালা সিনেমা দেখতে চায়। তো এটা কিন্তু পুরো অ্যাকশন ভরপুর থাকবে, রোমান্টিক আছে, পুরো একটা ফাটাফাটি একটা সিনেমা হতে যাচ্ছে। তো যাই হোক ভাই ব্রাদার, আমরা চাই দেব আবারও ফিরে আসুক, আবারও দেবদা সেই জায়গায় চলে যাক, কেননা সেই রাজত্ব করছে আবারও ওই পাশে রাজত্ব করুক, সমস্যা নেই। এতে আমাদের কোনো যদি আপনারা বলতে চান কোনো কিছু, সেটা কমেন্ট করে জানান, এবং আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। যাই হোক, বিশেষ করে কলকাতার ভাই ব্রাদার এবং আসামের ভাই ব্রাদার, আপনাদের কাছ থেকে এটা আমি আশা করতেছি। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার যে অ্যাড ভাই আপনারা দেখছেন না, এই অ্যাডগুলো দেখে এখানে শুধু আমার হুডি আর এই যে টি শার্ট এইগুলো না, সোল্ড আপনাদের ব্যাপক আমার কালেকশন আছে, জাস্ট আপনারা ইনবক্স করুন। ভালো থাকবেন। আর হ্যাঁ, বলে দেবেন না যা যা ধর্ম আগে তারপরে কাজ করবো। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকে।